আজকে একটা পোস্টার দেখলাম, দেখে মনে মনে গাড়িতে বসে অনেক হাসলাম, অনেক হাসলাম। পোস্টারের মধ্যে প্রায় বিশ পঁচিশ জনের নাম হইল হিন্দু, শুধু একজন মুসলমান অতিথি। তিনি এই প্রথম দেখলাম হিন্দু সমাবেশে মুসলমানদের একজন, এ আবার ইসলামী দলের মুসলমান সুন্দর করে যায় অতিথি হিসেবে সেখানে যাচ্ছেন। আমাদের আপত্তি নাই, কিন্তু আপনারা কিন্তু বিগত দিনে বহুত তামসা করছেন। এই কথাগুলো বললে, এইভাবে এই আঙ্গিকে চললে আপনারা ট্যাগ লাগাই দিচ্ছেন, এমুক দেশের দালাল, এমুক দালাল, হেমুক দালাল। আর এখন আপনারা যাইয়া সুন্দর করে প্রসাদ খাইতেছেন, বসতেছেন, কথা বলতেছেন। এগুলা মুনাফিকি আচরণ। এগুলা কি আচরণ? মুনাফিকি আচরণ। এই মুনাফিক থেকে সাবধান থাকবেন। আর এত চিন্তার কোনো কারণ নাই, হায়াতের মালিককে, আর বড় কে হায়াতের মালিককে। আমরা মুনাফিক হয়ে থাকতে চাই না, মুমিন হয়ে চলতে চাই। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা আপনার সামনে আইসা বলবে শাস্তা পাওয়ার মালিক আল্লাহ, প্লিজ আখিরাতকে ভয় করুন। আল্লাহ কয় ওয়া মা হুম বিমুমিনিন, এরা ইমানদার না। আল্লাহ মানার নাম ইমানদার না, পরকালকে বিশ্বাস করার নাম ইমানদার না। ইমানদার হলো যারা নবীকে মানে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আমি বলি না, আল্লাহ বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, আমান্না, আমরা ঈমান এনেছি, বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখিরি, শেষ দিবসের উপরে। আপনারা জবান খুলে বলুন, অন্তরের খবর জানে কে? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমার আল্লাহ অন্তরের খবর জানে। বন্ধু গো, ও বন্ধু, এরা আসলে ইমানদার না। এরা ইমানদারের সঙ্গে মিশলে কয় আমরা তোমাদের সাথে আছি। ওয়া ইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। ও বন্ধু গো, এরা ইমানদারদের সঙ্গে মিললে কয় আমরা আপনাদের সাথে আছি। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, জাত ভাইয়ের সাথে মিললে কয় আমরা তোমাদের সাথে আছি। আমরা তো মুমিনদের সঙ্গে উপহাস করি। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। এরা যত উপহাস করে মূলত তারা নিজেরাই নিজেরা ধোকার মধ্যে পড়তেছে। ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহ তাদের অবাধ্যচারিতার জন্য এদেরকে সময় দেয়, অবকাশ দেয়। ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়া লা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
বিষয় বড় সুন্দর দিয়েছেন, ধন্যবাদ জানাই। মুমিনের সামনে গেলে কয় আমরা তোমাদের সাথে আছি, আবার শয়তানদের সঙ্গে মিললে কয় আমরা তো তাদের সঙ্গে উপহাস করি, তাদের সঙ্গে মিল দিয়া চলি। ইমানদাররা মুনাফিকরে মুনাফিক কয়, মুমিনকে মুমিন কয়, কাফের কাফের কয়, মুশরিককে মুশরিক কয়। ইমানদাররা ডলার খাইয়া জানের ভয়ে টাকা পাইয়া ইমান বিক্রি করে না। রাইট? যদি আপনি কনসেপ্টটা ক্লিয়ার করতে পারেন। এখন ইমানদার, আমরা কি আল্লাহকে দেখেছি? ইমানদার কারা কয়? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।